ইসরাইল ইরান পাল্টাপাল্টি হামলা, রক্তক্ষয়ী সংঘর্ষে বাড়ছে উত্তেজনা। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি সামরিক হামলার ঘটনায়। শুক্রবার রাত থেকে শুরু হওয়া এই সংঘাত ক্রমেই তীব্র আকার ধারণ করছে। শনিবার রাত থেকে রোববার ভোর পর্যন্ত একাধিকবার হামলা চালিয়েছে দুই পক্ষ। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস অর্থাৎ আইডিএফ জানায়, শনিবার দিবাগত রাত বারোটা উনচল্লিশ মিনিটে, Bangladesh সময় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিটে তারা ইরানের রাজধানী তেহরানে বিমান হামলা চালিয়েছে। এই হামলায় ইরানের পরমাণু কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট একটি ভবন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের স্থাপনায় আঘাত হানার দাবি করেছে ইসরায়েল। ইরানের ব্যাপক প্রতিশোধমূলক ড্রোন ও মিসাইল হামলা। এদিকে ইরান শনিবার রাতেই প্রথম দফায় মিসাইল ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের বিভিন্ন শহরে। রোববার ভোরে দ্বিতীয় দফায় আবারও হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, এই দফায় ব্যাপক ড্রোন হামলা চালানো হয়েছে, যা মধ্য ইসরায়েলে বড় বিস্ফোরণের কারণ হয়েছে। ইরানি সূত্র জানায়, তারা ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহরে একশোরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এসব হামলায় হাইফা শহরের একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। উভয় দেশের ক্ষতি ক্ষতি। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের ড্রোন ও মিসাইল হামলায় অন্তত নয়জন নিহত হয়েছে। অপরদিকে ইসরায়েলের পাল্টা হামলায় ইরানে কতজন নিহত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ না হলেও ইস্ট আজারবাইজান প্রদেশের গভর্নর জানিয়েছেন, তেহরানে হামলায় ত্রিশ জন সেনাসদস্যসহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন। তেল স্থাপনায় হামলা। ইরানের তেল মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ইসরায়েলের একটি হামলায় রাজধানী তেহরানের শাহরান তেলডিপো আঘাতপ্রাপ্ত হয়েছে। অন্যদিকে ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের হাইফা শহরের একটি গুরুত্বপূর্ণ তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। সংঘাতের পটভূমি। প্রসঙ্গত, ইসরায়েল গত শুক্রবার ইরানের পরমাণু স্থাপনা ও অস্ত্রাগারের একটি বড় ধরনের হামলা চালায়। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়। এরপর থেকেই দুই দেশের মধ্যে সরাসরি পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। চলমান উত্তেজনা। এই রিপোর্ট লেখা পর্যন্ত ইরান বা ইসরায়েল কোনো দেশই হামলা বন্ধের ঘোষণা দেয়নি। বিশ্লেষকদের আশঙ্কা, এই সংঘাত আরও বিস্তৃত হতে পারে এবং এর পরিণতি গোটা মধ্যপ্রাচ্যকে নতুন এক সংকটের মুখে ঠেলে দিতে পারে। এই প্রতিবেদনের বেশ কিছু তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিবিসি এমন মন্তব্য করেছে তাদের প্রতিবেদনে।